সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এমনকি ওই নারীকে নির্যাতনের ভিডিও করা হয়। নির্যাতনের ৫১ সেকেন্ডের ওই ভিডিওটি ২৮ জুন রাতে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ভুক্তভোগী নারীকে নির্যাতনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। ২৯ জুন সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে অভিনেত্রী দাবি করেন, যারা ধর্ষণের মতো ভয়াবহ বিষয় সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন তারাও অপরাধী, তাদেরও শাস্তির দাবি তুলেছেন অভিনেত্রী। পোস্টে বাঁধন লিখেছেন, ধর্ষণ একটি ভয়ানক অপরাধ, কিন্তু এই দেশে এটি যেন স্বাভাবিক একটা ব্যাপার হয়ে গেছে। মানুষ তখনই প্রতিবাদ করে যখন কোনো ভয়ানক ঘটনা ভাইরাল হয়, একটা ভিডিও, খবরের ক্লিপ বা পোস্ট। কোনো ঘটনা ভাইরাল হলে হঠাৎ সবাই রেগে যায়, কিন্তু সেটাও খুব অল্প সময়ের জন্য। তারপর আবারও সবাই নিজের মতো চলতে থাকে। অভিনেত্রী আরও লেখেন, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে সামনে চলে যায়, আগের ঘটনা ভুলে যায়, কারণ প্রতিদিনই তো কোনো না কোনো নতুন কাণ্ড, নতুন স্ক্যান্ডাল ঘটে। এক নারীর যন্ত্রণা ভাইরাল কন্টেন্ট হয়ে দাঁড়ায়। তিনি আরও লেখেন, কেন আমরা ধর্ষণের মতো ভয়াবহ বিষয়কে একটি খবরের মতো ট্রিট করি, সংকটের মতো না? কেন এটা স্বাভাবিক হয়ে গেল? আরও ভয়াবহ হচ্ছে, কেউ কেউ এই অপরাধের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যেন সেটা বিনোদনের কিছু। যারা ভিডিও ছড়িয়ে দেয় তারা নির্দোষ নয়, তারাও অপরাধী, তাদেরও শাস্তি হওয়া উচিত।